সমুদ্রে নেমে পড়েছি সবাই মিলে, প্রচুর মানুষ আছে চারিপাশে। তো এই যে আমরা আছি সমুদ্রের মধ্যে, দারুণ এনজয় করছি। এটা হচ্ছে আমরা আছি ক্রাবিতে। ক্রাবির এই বিচের নাম জানো কি বললাম? আওনাং বিচ। তো ক্রাবির আওনাং বিচে আছি। এর আগে আরো একটা বিচে গিয়েছিলাম, এখন আছি আমরা এই বিচে। এই বিচটা আমাদের একদম রিসোর্ট থেকে কাছেই, একদম কাছে না হ্যাঁ হ্যাঁ একদম কাছেই আছে। তো আমরা ওখান থেকে এখানে এসে ভিজে আবার রুমে চলে যেতে পারবো, সমস্যা হবে না। তো মেয়েরা কিন্তু খুবই এনজয় করছে, দেখতে পাচ্ছ দুইজনে দুইজনে কিন্তু সাঁতার জানে না, এটাই হচ্ছে প্রবলেম। সাঁতার জানলে হয়তো আরেকটু সাহসী হতো, তো সাঁতার জানে না, কারণ তারা কিন্তু খুবই এনজয় করে। আমরা অনেকক্ষণ ধরে পানির মধ্যে আছি। পানির মধ্যে সমুদ্র আসলে আসলে কি আসলে সমুদ্রে আসলে সমুদ্রে নামলে এই যে দেখো এক একটা ঢেউ আসে, যখন এক একটা জাহাজ যায় বা বোট যায় তখন আর কি এরকম প্রচুর ঢেউ আসে। আর এছাড়া নর্মাল টাইমে কোনো তেমন একটা ঢেউ নেই। এইটা হচ্ছে মানে পানিটা খুব সুন্দর স্বচ্ছ পানি একদম, আর তেমন বড় কোনো ঢেউ নেই। এই যে দেখো আমার বর পানির মধ্যে ডুবাডুবি করছে। আরো প্রচুর মানুষ আছে, বিদেশিরা, তারা যা ড্রেস পরা আছে সেটা দেখানো আসলে পসিবল না। এই অবস্থা। অনেকক্ষণ ধরে নামছি, মেয়েরা এখনো উঠতে চাচ্ছে না, যেতে চাচ্ছে না। খুব এনজয় করছি। আমরা এই ফার্স্ট টাইম থাইল্যান্ডে আসছি। আপনারা কে কে আসছেন এই এই বিচে একটু কমেন্ট করে জানাবেন। থাইল্যান্ডের ক্রাবিতে আছি। ক্রাবিতে আমরা হচ্ছে কয়েকদিন থাকবো, তারপর আবার অন্য জায়গায় যাবো। মানে পুরো থাইল্যান্ড ট্যুর করতেই আসছি, যাতে মোটামুটি সব জায়গায় আমরা ঘুরতে পারি। ফুকেট, তারপরে ফিফি, ক্রাবি, আরো আরো দুই একটা জায়গায় যাব, পাতায়া, এরকম কয়েকটা জায়গায় ঘুরে কয়েকটা বোট একসাথে গিয়েছে, এখন প্রচুর ঢেউ আছে। তো এই অবস্থা, দুই বোনে হাসি মজা করেই যাচ্ছে, দুই বোনের এনজয় শেষ হচ্ছে না। এই দুই বোনের কাজ হচ্ছে সারাক্ষণ এনজয় করা, তাদের এনজয় শেষ হচ্ছে না। তার বাপিও গোসল করছে। এই তোমরা পড়ে যাবা বাবা। এই যে তোমরা কি মারামারি করছো না খেলছো বলো তো? কিছুই তো বুঝতে পারছি না। তারা কিন্তু এনজয় করছে, মজা করছে, দুইজনে মিলে কি খেলছে আল্লাহ জানে। এই যে এই যে দুষ্টুমি করতে করতে কিন্তু বেঁধে যায় ঝগড়া, তাই না? আবার ঠিক হয়ে যায়। এই দুইজনের মধ্যে কখনো কোনো ঝগড়া করে এক মিনিটও থাকে না, একটু পরেই আবার স্বাভাবিক, আবার স্বাভাবিক হয়ে যায়। তো এই যে টুকুর টাকুর ঝগড়া একটু একটু হয়, আবার ঠিক, মানে সেটা বাজে পর্যায়ে যায় না কখনো, এটাই একটা ভালো বিষয়। তো যাই হোক, আমাদের এনজয় করা মোটামুটি শেষের দিকে, আমরা একটু পরে রুমে ঢুকে যাব। দুপুর হয়ে গিয়েছে, এখন রুমে যেয়ে চেঞ্জ টেঞ্জ করে একটু ভালোভাবে গোসল করে তারপরে আবার খাওয়া দাওয়া করতে আসতে হবে।
খাওয়া দাওয়ার মান তো ভালো না, খাওয়ার কথা মনে পড়লেও খেতে ভালো লাগে না, এখানকার খাওয়াটা অত এনজয় করছি না আর কি, এটাই খাওয়াটা খুব একটা এনজয় করছি না। হালাল খাবার এমনিতে তো কম পাওয়া যায়, তারপরেও খাবার রান্নার স্বাদ আমাদের কাছে ভালো লাগে না, এটাই সমস্যা আর কি। বাঙালিদের যে রান্নার ধরন সেরকম তো আর রান্না করবে না, এদের হয়তো আলাদা ধরন আছে সেই কারণে। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আবার আর একটা ভিডিওতে অন্য কিছু দেখাবো নিশ্চয়ই আশা করছি। আজকে শেষ।